যে কোটা সংস্কার আন্দোলনের যে পাওয়া যাচ্ছে না, এই যে
এটা একেবারেই সংবিধান বিরোধী। সংবিধান বিরোধী, কোনোভাবে এই ছেলেপেলেগুলোকে বাসা থেকে ধরে নিয়ে আসতে পারে না। আর আমি প্রত্যক্ষভাবে যখন ইউল্যাবের আন্দোলনে গেছি, যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে সমন্বয় কমিটি থেকে বলছে যে অভিভাবকদের যান, তখন আমি গিয়েছি। আমি দেখলাম কোনো ছেলেপেলে মারামারির মধ্যে জড়িত না এবং তারা কাউকে উৎসাহিত করে নাই। তবে বলছে যদি আমাদেরকে কেউ আক্রমণ করে আমরা তা প্রতিহত করবো। এটা কোনোভাবে অ্যালাউ করার মতো না। আর এই রায় যদি আমাদের চিফ জাস্টিস মহোদয় আরো আগে দিতেন, হয়তোবা এত জল এইভাবে গড়ত না, এতগুলো ছেলে মেয়ে মারা যেত না। কারণ এটা তো সংগ্রামের সময় এত নির্বিচারে মানুষ হত্যা করেনি, হয়তো ঘর থেকে নিয়ে আড়ালে পাকিস্তানিরা হত্যা করছে। আজকে যেভাবে বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে মারছে, এটা কি সহনীয় বিষয়? এটা কি আপনি কোনোভাবে মনকে বুঝাতে পারবেন যে এতগুলো মানুষ এইভাবে মারে, এত বাচ্চা ছেলেদেরকে, যারা স্বপ্নে দেখছে জীবন গড়ে তুলবে, যারা আপনার পাশে দাঁড়াবে? আজকে ছোট ছোট বাচ্চারাও বলছে যে আমরা যখন দেখছি হাত করা, তখন আমরাই মানে বিগড়ে গেছে যে আল্লাহ আমরা কি দেখতেছি, আমরা এই সরকারকে। ছোট বাচ্চার রাজনীতি কি বুঝে বলেন? ছোট বাচ্চারা এতটুকু বলছে, আমরা দেখলাম এই সরকার ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারছে। আপনি দেখেন, একটা প্রধানমন্ত্রী বলল যে যখন হেলিকপ্টারে করে গুলি ছুড়লো, তখন উনি বলল পরের দিন না, হেলিকপ্টারে করে পানি মারছে আগুন নেভানোর জন্য। আজকে আপনি দেখেন গুলির মুহুর্মুহু শব্দ শুনে হেলিকপ্টার থেকে ছিল। একজন প্রধানমন্ত্রী কিভাবে এত বড় মিথ্যা কথা বলে? উনার কি ছেলে নাই? উনার কি আত্মীয় স্বজন ছিল না? উনার যদি ইয়ের সময়, বঙ্গবন্ধু হত্যার সময় উনার ঘনিষ্ঠজন 7 থেকে 8 জন মারা যেয়ে থাকে, আরো বেশি মারা গেছে আত্মীয় স্বজন মিলে। আজকে হাজার হাজার ছাত্রের মা বাপের কেমন লাগতেছে? এই ছেলে টাকা দিলে সব শোধ। আমি তো বলছি তোর টাকা তুই নে, ছেলেদেরকে ফিরিয়ে দে, জীবন ফিরিয়ে দে। আপনি পারবেন মানতে? সাইদের বাবা হয়তো অত্যন্ত ভদ্রতার খাতিরে এই টাকা নিয়ে কিছু বলেনি। আমি তো কোনো অবস্থায় মানবো না। আমার ছেলে মারা গেল আজকে, যে আমাকে টাকা দিবে আমি খুশি হয়ে যাব। আমি গরিব মানুষ, আমি টাকা, গরিবরা কি বাচ্চা বলে টাকার জন্য? গরিবরা কি বাচ্চা রাস্তায় বিকাই দিতেছে যে আমাকে মারেন আর আমাকে টাকা দেন? এই জন্য ওরা বাচ্চা পয়দাস করে ছেড়ে দিয়েছে। বাচ্চা দিয়েছে মানুষ করার জন্য, লেখাপড়া করার জন্য। এই আন্দোলনে দুঃখ করা প্রকাশ করা ছাড়া কিছুই নাই। তবে এতটুকু জানবেন, এটা উস্কানিমূলক কিছুই না। কারণ আমাদের থেকে ছোট ছোট বাচ্চারাই ক্ষুব্ধ। আপনি একটা ছোট বাচ্চাকে দমিত করতে পারবেন। আমি কয়েক বাসায় গিয়েছি আন্দোলনের পরে, যারা কঠিন আওয়ামী লীগ করে তাদের বাচ্চারাও বলছে আমরা আওয়ামী লীগ দেখেছি, আমরা আর দেখা লাগবে না। ছোট বাচ্চা, নাইনে পড়ে, ইন্টারমিডিয়েট পড়ে, এরকম বাচ্চা। আমি শাহিন সুলতানা, বাংলাদেশ অ্যাডভোকেট, বাংলাদেশ।
ধন্যবাদ।